নূর হওয়াতে যখন অস্বীকার করা হয়েছিল নবী পাপায় নূর মেনেছেন ইমামে আসাম নেদী किताब पढ़े इमाम आजम अबू हनीफा कसीदत नुमान के मध्य मुस्तफा के नूर लिखे थे बोलो कि अब्दुल कादिर जिलानी सिरुल असरार व मजहर अल अनवार किताबे नबी पाक के नूर लिखे थे मुजद्दिद अल फसानी मक्तूबात शरीफ के मध्य नबी पाक के नूर लिखे थे शेख अब्दुल हक मुहदीस दहलवी मदारिज अल नबुवत के मध्य नबी पाक के नूर लिखे थे एक पृथ्वीर मुसलमान इमाम सुरकानी মধ্যে নবী পাকের নূর লিখেছে ইমাম ইবনে হাজার আসকালানি সারা শামাইল তিরমিজির মধ্যে নবী পাকের নূর লিখেছে ইমাম মোল্লা আলী তারি মিরতাতের প্রথম খন্ডের মধ্যে নবী পাকের নূরের তৈরি ছেন ইমাম আলোসি তাফসিরে আলোসির মধ্যে নবী পাক কে নূর লিখেছেন ইমাম সিউতির তাফসিরে জালালাইনের মধ্যে নবী পাক কে নূর লিখেছেন বিশ্ববিখ্যাত ইমাম গোন নিজের কিতাবের মধ্যে মুস্তাফার নূর লিখেছেন আর যখন জাবির রাদিয়াল্লাহু তাআলা নবি পাক কে জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পর্যন্ত কি তৈরি করেছে আমার নবি উত্তরে বলেছে আল্লাহ ফরয করতে তোমার মুস্তাফার

ইমাম চে বলে ইমামে হেলে শুননা শুধু মোহাম্মতের তমু করে বলে দেননি ইসলো বলে তিনি

আর নবীকে সমস্ত জ্ঞান দিয়ে দিয়েছে তো নবী আল্লাহর সমতুল্য জ্ঞানী হয়ে গেছেন কিন্তু এই গাঁজা কে বুঝাবে যে আল্লাহর সামনে নবীর জ্ঞান হলো আনসি আর সৃষ্টির সামনে নবীর জ্ঞান হলো সমস্ত কথা মনে হয় আল্লাহর সামনে নবীর জ্ঞান হলো কিছু আনসি

এটা আপন আপন কিসমত ব্যাপার আপন আপন মুকাত্তার এর ব্যাপার যে কেউ আবু জেহেলের সুন্নাত ফলো করে তাই তারা বলে নবী এটা জানেন না এটা জানেন না এমন ছিলেন না এমন ছিলেন না জান্নাত দিতে পারে না উমুখ করতে পারে না ঘুমক করতে পারে না তারা আবু জেহেলের সুন্নাতে আমল করতেছেন আর আহলে সুন্নাত ওয়াল জামাত নবী পাকের কোন গান করে নবী পাককে মুস্তাফার মনে করে নবী পাককে মালিকের জান্নাত মনে করে নবী পাককে আল্লাহর খাজারার মালিক মনে করে সাহাবা کرامের সুন্নাত

কিন্তু নবী মুস্তাফার ভোট বের করতে আর বাদ দেয় নাই তাহলে মুস্তাফার ভোট যদি বের করে নামাজ পড়ে কি করবে রোজা রেখে কি করবে হজ করে কি করবে আর 90 কোটি বছর ইবাদত করনেওয়ালা

আল্লাহ পাক নবী মুস্তাফাকে তার জ্ঞান দান করেছেন একটি জায়গায় মুনাজারা ছিল বাবা উত্তর প্রদেশের মাটিতে একদিকে ওয়াহাবীদের স্টেজ একদিকে আহলে সুন্নাত ওয়াল জামাতের স্টেজ মুনাজারা হচ্ছে মুনাজারা দুই দিন মুনাজারা হওয়ার পর ঝামেলা লেগে বঞ্চল হয়ে গেল এলাকাবাসী বড় বড় নেতা মাথা মণ্ডল মাথা পর মিলে কোন রকম করে মাত্র আধা ঘন্টা করে সময় নিলো যে এই মলবি আধা ঘন্টা বলবে এদিককার মলবি আধা ঘন্টা করে দুইজনের এক ঘন্টা টাইম পুলিশ প্রশাসনের উপস্থিতিতে দেওয়া হলো আর কতদিন পরে ডেট হলো তিন দিন পর তিন দিন পরে হবে সব এসছে নিদিগে আহলে সুন্নাত ওয়াল জামাত এক দিয়ে ওয়াহাব মাজমাতে বসে আছেন মুনাজারা আরম্ভ হয়েছে সর্বপ্রথম ওয়াহাবিকে বলতে বলা হলো